ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ। স্বরবর্ণের প্রথম বর্ণ স্বরে অ। স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্বই, রস্বইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা ওঠে মিষ্টি হেসে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এক তারা, এক তারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি যাচ্ছে বনে। ও, ওতে ওজন, ওজনে কম দিও না ভাই। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। সোনামণিরা, চলো আবার শিখি। স্বরে অ, স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্বই, রস্বইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা ওঠে মিষ্টি হেসে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এক তারা, এক তারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি যাচ্ছে বনে। ও, ওতে ওজন, ওজনে কম দিও না ভাই। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।